পাসপোর্ট এজেন্সির কাছে জমা দিয়ে আপনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিলেন গুড বাই বাংলাদেশ, এন তেন হেন অনেক কিছু, এসব করা যাবে না। ইউরোপ হচ্ছে ধৈর্যের জায়গা। আল্লাহ ভরসা করে পাসপোর্ট জমা দিয়ে রাখলে দেখবেন একদিন না একদিন কাজ হয়ে যাবে। আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবার আপনাদের সামনে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের সামনে কয়েকটা মূল বিষয় নিয়ে কথা বলবো। আপনি যদি ইউরোপ বা আপনার পছন্দ মতো বিদেশ যে কোনো দেশে যেতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তাহলে চলুন ভিডিওর মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। ফার্স্ট অফ অল যেটা আপনার দরকার সেটা হচ্ছে কি, আপনাকে একটা ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে। আপনি যদি বিদেশ, ইউরোপ বা বিশ্বের যে কোনো দেশে যেতে চান, তাহলে আপনার দরকার একটি ভ্যালিড পাসপোর্ট, যেটির মেয়াদ কম করে 1 বছর থাকতে হবে। পাসপোর্ট ব্যতীত আপনি কোনো দেশের ভিসা পাবেন না বা কোন দেশের ভিসা লাগাতেও পারবেন না। তাহলে ফার্স্ট অফ অল আপনাকে পাসপোর্ট বানিয়ে নিতে হবে। বাংলাদেশের পাসপোর্ট আপনি 6 থেকে 10 হাজারের ভিতরে 5 বছর বা 10 বছর মেয়াদি একটি পাসপোর্ট বানাতে পারবেন। দ্বিতীয়ত, আপনাকে চয়েস করতে হবে আপনার নির্দিষ্ট গন্তব্যস্থান, আপনার স্বপ্নের দেশ। আপনি কোন দেশে যেতে ইচ্ছুক, কোন দেশ আপনার স্বপ্নের দেশ হতে পারে। যে দেশে আপনি যেতে ইচ্ছুক ওই দেশ আপনাকে চয়েস করতে হবে। সেটা ইউরোপের দেশ হোক বা মিডল ইস্ট হোক, সেটা আপনাকে নির্দিষ্ট করে চয়েস করে নিতে হবে। তৃতীয়ত, আপনার দরকার একটি ভালো এজেন্ট বা ভালো এজেন্সি, যার মাধ্যমে আপনি আপনার স্বপ্নের দেশে পৌঁছাবেন। আপনি ইউরোপ বলেন আর মিডল ইস্ট বলেন, বিশ্বের যে কোনো দেশই আপনাকে একমাত্র ভালো মাধ্যমে পৌঁছে দিতে পারে আপনার স্বপ্নের গন্তব্যস্থলে। 80% মানুষই আমরা এই ভালো এজেন্ট পাই না বলে আমরা ধরা খাই, অনেক টাউট বাটপারের হাতে আমরা পড়ে যাই। তার ফলে আমাদের সময় এবং টাকা দুটোই নষ্ট হয়। অনেক টাউট বাটপারের হাতে পড়ে আমাদের সময় যায় তো যাই, কাজের কাজ কিছুই হয় না। সেজন্য ভালো বিশ্বস্ত এজেন্ট থেকে আপনাকে নির্বাচন করতে হবে, কার কাছে আপনি পাসপোর্ট জমা দিবেন এবং কার মাধ্যমে আপনি আপনার স্বপ্নের দেশে পৌঁছাতে চান এবং কার মাধ্যমে আপনি আপনার ভিসার প্রসেসিং করাতে চান। ভালো এজেন্ট এবং বিশ্বস্ত এজেন্ট দেখে যদি আপনি পাসপোর্ট জমা দিতে পারেন, তাহলে আপনার কাজের কাজ হবে 100%। আর যদি টাউট বাটপারের হাতে পড়েন, তাহলে দেখবেন টাকাও সময় ব্যয় হবে, কাজের কাজ কোনো কিছুই হবে না। সেজন্য বিদেশ যাওয়ার ফার্স্ট অফ অল এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো ভালো এবং বিশ্বস্ত এজেন্ট দেখে পাসপোর্ট জমা দেয়া। এই জায়গায় যদি আপনি ঠিক মতো ঠিক জায়গায় পৌঁছাতে পারেন, তাহলে আপনার বিদেশ যাওয়া এই 80% কাজ এগিয়ে যাবে। চতুর্থ হলো আপনার ধৈর্য ধরা। ফোর্থ নাম্বার হলো ধৈর্য ধরা। বিদেশ বলেন, ইউরোপ বলেন, মিডল ইস্ট বলেন, আপনি স্বপ্নের দেশে যেতে হলে বা আপনার সফলতার দ্বারে পৌঁছতে গেলে আপনার প্রচুর ধৈর্য থাকতে হবে, ধৈর্যশীল হতে হবে। ধরেন আপনি পাসপোর্ট দিলেন, দেয়া মাত্র দেখা গেল আপনার 2-3 মাস চলে যাওয়ার পরে আপনি অধৈর্য হয়ে গেলেন বা পাসপোর্ট এজেন্সির কাছে জমা দিয়ে আপনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিলেন গুড বাই বাংলাদেশ, এন তেন হেন অনেক কিছু, এসব করা যাবে না। ইউরোপ হচ্ছে ধৈর্যের জায়গা। আল্লাহ ভরসা করে পাসপোর্ট জমা দিয়ে রাখলে দেখবেন একদিন না একদিন কাজ হয়ে যাবে। আর হচ্ছে গিয়ে প্রচুর ধৈর্য রাখতে হবে। আপনি টাকা এবং সময় দিয়ে পাশে থাকবেন এবং এজেন্সিকে সময় দিবেন, দেখবেন যদি ভালো এজেন্সি হয়, আপনি টাউট বাটপারের হাতে না পড়েন, তাহলে আপনার কাজ হবে 100%। আর যদি টাউট বাটপারের হাতে পড়ে যান, তাহলে দেখবেন কাজের কাজ কিছুই হবে না। তো মূল যে বিষয়টা, ধৈর্য আপনাকে ধরতে হবে মাস্ট বি 100%। আপনি ইউরোপ বলেন আর মিডল ইস্ট বলেন, আপনাকে যদি বিদেশ যেতে হয় আপনার 100% ধৈর্য থাকতে হবে। আর যদি ওই যে বললাম না, ভালো এজেন্সি হলে এত লং টাইম লাগবে না এবং এত সময় নিবে না। আর টাউট বাটপার পড়লে অযথা সময় নিবে, বছর খানিক কাটাবে। এবং যে কোনো দেশেরই হোক না কেন, আপনি যদি বছর খানিকের উপরে চলে যায়, আপনি ফাইল তুলে নিবেন, কারণ এগুলার কাজ হবে না। এবং ধৈর্য ধরবেন, ধৈর্যের সাথে নিয়ে আল্লাহ ভরসা করে কাজ করে এগিয়ে যাবেন, দেখবেন আপনি একদিন একদিন সফলতা পেয়ে যাবেন। আর সর্বশেষ একটা কথা হলো যে আমরা মুসলিম হিসেবে আমরা তকদিরে বিশ্বাস করি এবং বিশ্বাস রাখি, এবং আল্লাহ ভরসা করে আপনি যে কোনো দেশে পাসপোর্ট জমা দিবেন, আল্লাহর কাছে বেশি বেশি করে চাইবেন এবং নামাজ রোজা করে আল্লাহর কাছে চাইবেন যেন আল্লাহ আপনার মনে আশা পূরণ করে দেন এবং আপনার স্বপ্নের দেশ, স্বপ্নের গন্তব্যস্থলে পৌঁছে দেন। সেটা আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। ওকে, আসসালাম।